যারা বাংলাদেশে গণহত্যা চালিয়েছে, যারা ভোটের নামে প্রহসন করে আমাদের অধিকার কেড়ে নিয়েছে, তাদেরকে বাংলার মাটিতে এনে বিচারের মুখোমুখি করতে হবে, এমনই বলেছেন জামায়াত নেতা অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল। শনিবার নীলফামারী জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আয়োজিত সেমিনারে এ দাবি জানান তিনি। বিস্তারিত থাকছে নীলফামারী জেলা প্রতিনিধি আরফিনুল ইসলামের প্রতিবেদনে।
জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল বলেছেন, এদেশে অচিরেই শেখ হাসিনার বিচারের ব্যবস্থা করা হবে। শনিবার বিকেলে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে নীলফামারী জেলা জামায়াতে ইসলামী আয়োজিত বৈষম্যহীন সমাজ বিনির্মাণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মপন্থা শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
যারা এই বাংলাদেশের গণহত্যা চালিয়েছে, যারা এই বাংলাদেশের মানুষকে বুকের ধরনা করেছে, যারা ভোটের নামে প্রহসন করে আমাদের অধিকার ছিনিয়ে নিয়েছে, যারা শত শত আলেমকে হত্যা করেছে, খুন করেছে, তাদেরকে বাংলার মাটিতে বিচার করা হবে ইনশাআল্লাহ।
অমুসলিমরা এদেশের সন্তান, তাদেরও ধর্ম পালন করার অধিকার রয়েছে। কেউ যাতে তাদেরকে নিয়ে ষড়যন্ত্র করতে না পারে এজন্য সকলকে সজাগ থাকার আহ্বান জানান তিনি।
সামনে আমাদের হিন্দু ভাইদের দুর্গাপূজা আছে, ঠিক না? এই দুর্গাপূজা নিয়ে কিন্তু একটা খেলা হতে পারে। ওরা কিন্তু কইছে খেলা হবে, খেলা হবে, কিন্তু খেলা হবে কইয়া কাদের কাকা গেল পালাইয়া, হাসিনা গেল দেশ ছাড়িয়া। হ্যাঁ, কাজেই এই পালানো লোকরা যেন আর কোনো খেলা খেলতে না পারে, খেয়াল রাখতে হবে। আমি পরিষ্কার বলছি, আপনারা প্রয়োজনে খোঁজ রাখবেন, কেউ যেন দুর্গা পূজায় কোনো সমস্যা করতে না পারে। অমুসলিমরা এই দেশের সন্তান, তাদেরও ধর্মকর্ম করার অধিকার আছে, ঠিক কিনা বলেন? সেই ধর্ম তারা তাদের মতো করবে, কেউ বাধা দেবে না। বাধা বাধা দেবে তারা স্বৈরাচারের দোসর হবে ইনশাআল্লাহ।
জামায়াতে ইসলামী নীলফামারী জেলা শাখার আমির মোহাম্মদ আব্দুর রশিদের সভাপতিত্বে জেলার বিভিন্ন উপজেলা জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন এতে।